এখনকার ইলেকশন কমিশন একেবারে সরকার পক্ষের হয়ে সরকারের পার্টি অফিসের মতন কাজ করছেন এবং সরাসরি তারা ভারতীয় জনতা পার্টির নির্দেশে কাজ চালাচ্ছেন বলে আমাদের মনে হয়। আশ্চর্যজনকভাবে বিহারের যে রোল রিভিশন হচ্ছে, প্রায় ষাট লক্ষ মানুষের নাম বাদ দিয়ে দিলেন। এইভাবে ভোটারের নাম বাদ দেওয়া যায় না এবং সেই ইস্যুটা আমি তোলাতে আমাদের বিরোধীতে যারা যারা ছিলেন তাদের অনেকেই এটাকে সমর্থন জানিয়েছেন এবং সবাই সেটা নিয়ে আলোচনা চান।
যখন মমতা ব্যানার্জি অপোজিশনে ছিল, রোজই তো ভুয়া ভোটার ভুয়া ভোটারের গান গাইতো, ভোটার লিস্ট সংশোধনের কথা বলতো। সব পার্টি, সমস্ত সাধারণ নাগরিক চায় ভোটার লিস্ট স্বচ্ছ হোক, শুদ্ধ হোক। তো ভোটার লিস্ট স্বচ্ছ যদি নির্বাচন কমিশন করে, বিজেপি যদি চায়, অন্য পার্টিরা যদি চায়, জনগণ যদি চায়, তো তৃণমূল চাইবে না কেন? তার মানে অসৎকে অসৎ তৃণমূল।